Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, তারপর কড়াটা বসিয়ে দিচ্ছি। এখন কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা কড়াটা গরম হতে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নুন, কারণ কড়াতে অল্প নুন দিয়ে দিলাম। আর যেহেতু আমি পাবদা মাছ, সেই জন্য আমি অল্প হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেখো এই মাছগুলো আমি এখন ভেজে নেব। যেহেতু পাবদা মাছ জানি আমি ফুটবে, সেই জন্য আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি আর হলুদ, সরি কড়াতে আমি নুন দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি। ঠিক আছে, এখন মাছটা এখন হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটু ভয়ে ভয়ে করছি, কারণ পাবদা মাছ তো খুব ফাটছে, ঠাস ঠাস করে, ভয় লাগে। দেখো একটু উল্টিয়ে নিলাম। বাবা, একজনের উপরে উঠে গেছে কেন গো? এই দেখো বন্ধুরা, আমার মনে হচ্ছে মাছ ভাজাটা হয়ে গেছে। দেখো প্রায় অনেকটাই হয়ে গেছে। আমি কড়া করে ভেজে নিলাম। তোমরা ইচ্ছে করলে কড়া নাও ভাজতে পারো, কিন্তু আমি আর কি কড়া করে ভাজলাম। ঠিক আছে, এইবার আমি মাছগুলোকে তুলে নেব।
স্টিমটা কমিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে আমি সব তুলে নিচ্ছি। আবার যে মাছগুলো ছিল এগুলো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি দেখো এই যে তেল দিয়ে দিয়েছি, অনেকটাই তেল আছে, আর ওই রকম লাগবে না তেল, এটাতেই হয়ে যাবে। আর দেখো কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এইবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। দেখো পেঁয়াজগুলো আমি এখন ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো মতন ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে টমেটোটাও ভালো মতন আমি ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে টমেটোটাও আর কি ভালো মতন ভেজে নিচ্ছি। দেখো এখন না আমি এখানে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি নুন দিয়ে দিলাম। নুনটা আমি একবারই দিয়ে দিলাম। দেখো দিয়ে আবার আমি একটু ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা আর টমেটোটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে, দেখো পোস্ত বেটে নিয়েছি, হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু শুধু পোস্ত দিয়ে এটা করছি, সর্ষে দিচ্ছি না, হ্যাঁ, বা দেইনি, হ্যাঁ, আমি শুধু পোস্ত দিয়ে এটা করব আমি।
আগে আমি দেখিয়েছি, সর্ষে পোস্ত দেখিয়েছিলাম, সেই জন্য আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম, সেই জন্য এখন আমি আর এটা পোস্ত দিয়ে করছি, সর্ষে দেব না। পোস্ত দিয়ে খুব ভালো লাগে খেতে পাবদা মাছ। দেখো অল্প ভেজে নিচ্ছি। বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। দেখো স্টিমটা কমিয়ে দিয়েছি তো সেই জন্য। আর এখন দিচ্ছি আমি হলুদ, ঠিক আছে। তারপরে আমি কালারের জন্য অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা জাস্ট কালারের জন্য, কারণ আমি তো 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তারপর আমি আবার কাঁচা লঙ্কা দেব, হ্যাঁ, সেই জন্য এটা জাস্ট কালারের জন্য দিয়েছি। হ্যাঁ, দিয়ে একটু স্টিমটা আমি কমিয়ে দিলাম, কমিয়ে একটু আমি ঢেকে দিচ্ছি। হ্যাঁ, একটু টাইম আমি ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা হয়ে গেছে। এখন আমি এখানে জল অ্যাড করব। দেখো ভাজাটা হয়ে গেছে আর মোটামুটি তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে জল অ্যাড করে দিচ্ছি। ঠিক এতটুকু জল অ্যাড করলাম, এর থেকে আর বেশি করব না, যেহেতু মাছটা তো মানে হতে হবে, সেদ্ধ হবে, সেই জন্য আমি এইটুকুই জল অ্যাড করলাম। হ্যাঁ, এটা জলটা ফুটতে দিচ্ছি। যখন এটা ফুটে উঠবে তখন আবার আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো ঝোলটা আমার ফুটে উঠেছে। এইবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো দেখো সব মাছগুলো দিয়ে দিলাম। স্টিমটা কমিয়ে দিলাম।
এবার আমি মাছগুলোকে ঝোলের সঙ্গে একটু ফুটতে দেব, হ্যাঁ, আর একটু আমি একটু ঢেকে দেব, ঠিক আছে? আস্তে আস্তে হতে দিচ্ছি। একটু ঝোলটা মাছের ভিতরে ঢুকলে খেতে ভালো লাগবে, সেই জন্য আর স্টিমটা একটু কমিয়ে দিয়েছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, একটু আমি দেখে নিচ্ছি। দেখো এটা আমার হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি এখানে দেব কাঁচা লঙ্কা। দেখো কাঁচা লঙ্কাগুলো আমি এখন দিচ্ছি, কারণ সেন্টটা খুব ভালো হবে সেই জন্য কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এরপর আমি দেব, এখানে ইচ্ছে করলে কাঁচা তেল দেওয়া যায়, কিন্তু আমি কাঁচা তেল দিচ্ছি না, কারণ কি আমি না ধনে পাতা দেব। হ্যাঁ, তোমরা যদি ধনে পাতা দিতে চাও তাহলে ধনে পাতা দিতে পারো। আমি এখানে অ্যাড করে দিলাম ধনে পাতা। আর যদি ধনে পাতা না দিতে চাও কাঁচা তেল দিতে পারবে, তবে দুটো দিলেও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। তবে আমি একটাই দিলাম। এই হয়ে গেল আমার এই পাবদা মাছের পোস্ত রেসিপিটা, ঠিক আছে? আর এখন আমি তোমাদেরকে রেসিপিটা সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আমার পাবদা মাছের পোস্ত রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।